পকেটটা মারিয়ে ঘরে নিয়ে এসে
এখন তোর পুরুষ জাতিকে আমাদের দরকার নেই, আমাদের কত রকম কোম্পানি খুলিছি।
দে।
হ্যাঁ, কিটা প্রথম কথা কি জানো তো?
কি গো কি? হ্যাঁ, আইসিডিএস।
আইসিডিএস। হুম, গোটে গোটে বাক্স লিয়ে সকাবা চলে এলি।
আইসিডিএস কি হয় তাই?
হ্যাঁ, তারপরে এর এ ধারে মা আসছে কিনা কইতে পারবো নি।
তারপরে হ্যাঁ,
আমার সে বীরবন্দনু আরম্ভ করিয়া হলুদ বাড়ি নু আরম্ভ করিয়া তো প্রত্যেক ঘরে ঘরে কোম্পানি এমন একটা চাকরি দিয়েছে, তোর পুরুষ জাতিকে দরকার হবে।
আচ্ছা, কি কাজ? কি কোম্পানি?
ছিঁড়া ছিঁড়ি ছিঁড়া ছিঁড়ি,
তাই?
তোর মতন সাতটা পুরুষকে বুসকি করে খাইতে পারি মানে।
ছি ছি।
আচ্ছা, আমি কি মিথ্যা কথা কই টিকা? আয় হ্যাঁ
ও বুড়িমা, যত ছেঁড়াছিড়ি করো আর সেলফের গ্রুপ করো, তবু দেখবো সকাল হলে বেটা ছেলের মানি ব্যাগ নু দশ টাকা আউট হয়েছে।
হ্যাঁ, আর লেইনি মানে গো কেনি জানো, প্রত্যেক মাসে লক্ষ্মীর ভান্ডার পাইছি।
হ্যাঁ হ্যাঁ। বুড়িমা শোনো, লক্ষ্মীর ভান্ডার পাও আর যা পাও, এখন যে ঘাটে কড়ি দেবে, এখন কোথা থেকে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অখা তুই যদি পাটটা দেখাও আমানে ধার করে লেখে দেবো।
হ্যাঁ, পাটা দেখালে দেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখবো।
সত্যি সত্যি পাটা দেখবে তো? তাহলে বলি শোনো, আজি চল রাধে, নিয়ে যাবো তোমায় আমার ঘর।
কোথায়?
চল রাধে,
চল নিয়ে যাবো তোমায় আমার ঘর। বলি চল রাধে, নিয়ে যাবো তোকে আমার ঘর।
আমি ঘরে নিয়ে যাব পাটা দেখাবো, ঘরে নিয়ে যাব পাটা দেখাবো, দিবি ষোলো আনা কর কর কর। চল রাধে, নিয়ে যাবো তোকে আমার ঘর।
বলি চল রাধে, নিয়ে যাবো তোকে আমার ঘর।
বুড়িমা,
এ কি টানা টানি রে বাপু।
হ্যাঁ বুড়িমা,
হ্যাঁ, আমি তো নাই রইলে মনে হয় ডাঁড়া টানা ছিঁড়িয়া দিবে বলে মনে হয়।
ও বুড়িমা বল, আর পাটটা দেখবে বললে যে
ওই সে পাটা যদি দেখিবু সে হাত ধরে টানা লিয়ে যাউটু কেন?
হাত ধরে ওই দিক দিয়ে তো আমার বাড়িতে যেতে হয়।
ও তোর ঘরকে লিয়ে যাউটু।
হ্যাঁ, কি গো?
আচ্ছা বাপুরে, তুই যদি তোর ঘরকে লিয়ে যাউটু, এ ধারে তো এত বড় পিচ রাস্তা পড়িয়া আছে, সে ধারে তুই সে কলা বাগানের মাঠে লিয়ে যাউটু কেন?
হ্যাঁ, আচ্ছা। ও বুড়িমা শোনো, ওই যে তালবন, ভিন্ডি বন, কদম বন, এইসব বন পেরিয়ে তো আমার বাড়িতে যেতে হয়।
হ্যাঁ এই হ্যাঁ, আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
মানে তোর ঘর নু পাটা দেখে আইসা মানে পারাপার হবো আর কি।
হ্যাঁ
তুই যদি ওখানে পাটা দেখিতে পারু তাইলে আমানে করে তোকে ওখানে দেবো।
হ্যাঁ, সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
তাহলে পাটটা কে দেখবে?
ওই কে কে পাটা দেখবো হাত দু তো দেখি।
সবাই দেখবে তাই?
হ্যাঁ দেখবে তো, তুই পাটা করছু কি না দেখবে নি সব?
ঠিক আছে, তাহলে দেখো। ও বুড়িমা, আজি দেখো আমার পাটটা খানি,
দেখো আমার পাট্টা খানি,
আজি দেখো আমার পাটটা খানি,
দেখো আমার পাট্টা খানি,
আজি দেখো ধনী চাঁদ বদনি,
ওরে দেখো আমার পাট্টা খানি,
আজি দেখো ধনী চাঁদ বদনি,
ওরে দেখো আমার পাটা খানি,
দেখো আমার পাট্টা খানি।
পাটা
ও বুড়িমা অমন করে।
ও তোলে পাটা,
হ্যাঁ
ও ওটা, ও ওটা তোর পাটা।
ও মাসি, তোমার কি হলো বলবে তো?
হ্যাঁ, আরে কি হয়েছে বলো?
আরে ও মাসি, কি হয়েছে?
বুড়ি আজ হাসির কন্ট্রাক্ট লিছে কমিটির সাথে।
কি হয়েছে তোমার?
আজ কমিটি
বাপুরে, ও ওটা, ওটা তোর পাট্টা,
বলো। হ্যাঁ হ্যাঁ,
ওটা বাপুরে, এ তোর ফাটা পাটা ফাটি যে।
এইটা বলো। কি অসম্ভব। হ্যাঁ, ফাটা। কি হয়েছে?
ও বাপুরে, এ তোর ফাটা পাটা ফাটি রে।
কি গো?
ফাটা পাটা ফাটি ছেড়ে,
এ পায়ের বাকি গুণ আছে, ফাটা পাটা ফাটি রে।
এ পায়ের বাকি গুণ আছে, ফাটা পাটা ফাটি।
ও বুড়িমা শোনো,
ও ও এর পা জানো তো ফাটিয়া করে অবস্থা নাই, আর এনে চা ধারে সে চিতি কাকড়ার মতন জড়ি।
ও বুড়িমা আরে শোনো, আমার এই ফাটা পায়ের অনেক গুণ রয়েছে।
হ্যাঁ, গুণটা বা ও শীতকালে কাজে লাগি।
হ্যাঁ কি গো?
হ্যাঁ রে বাপু, কি গুণ জানো তো?
কি ভালো গুণ?
হ্যাঁ ভালো গুণ। তোনকের ঘরে সুন্দর সুন্দর লেপ কাঁথা যদি আছে দিয়া দেবো।
ধর। ও বুড়িমা শোনো, কি বলি জানো?
এই হ্যাঁ,
ওরে ধীবরের কাষ্ঠে তরি সোনা হয়েছিল গো, ধীবরের কাষ্ঠে
তারপরে
কাষ্ট তরি সোনা হয়েছিল গো,
তরি, ওগো ধীবরের কাষ্ঠে তরি সোনা হয়েছিল গো।
দিবরের কাষ্ট তরি সোনা হয়েছিল গো,
আবার অহল্যা পাশানি ছিল মানবী হয়েছে গো।
ওজন মত যে ছিল মাধুরী হয়েছে গো,
ওগো অহল্যা পাশানি ছিল মানবী হয়েছে গো।
অহল্যা পাষাণ ছিল মোচনী হয়েছে গো।
ও বুড়িমা কি বলি জানো?
হ্যাঁ
আজি সারে করো সারে করো,
তার করো পার করো,
তাই নাকি
আজি সারে করো সার করো,
তার করো তার করো,
পারের কড়ি তোদের লাগবে না গো।
পার করো কার করো,
ওগো চারি যুগের পাট্টা খানি।
তার করো তার করো।
ও বুড়িমা বলো।
বাপুরে? ও তোর ফাটা পা নেব না, তোর ঘাটে যে পার হব না নাবিক সোনা, আমরা অন্য ঘাটে যাব ও নাবিক সোনা, আমরা অন্য ঘাটে যাব
আচ্ছা
ওরে ফাটা পা নেব না তোর ঘাটেতে যাব না, ফাটা পা নেব না তোর ঘাটেতে যাব না, ও না ও নাবিক সোনা
অন্য ঘাটে যাব ও নাবিক সোনা, আমরা অন্য ঘাটে যাব।
যাব।
ওরে ফাটা পা নেব না তোর ঘাটে যে পার হব না নাবিক সোনা, আমরা অন্য ঘাটে যাব। ও নাবিক সোনা, আমরা অন্য ঘাটে যাব।
ওরে ফাটা পা নেব না তোর ঘাটেতে যাব না, ফাটা পা নেব না তোর ঘাটেতে যাব না, অন্য ঘাটে যাব নাবিক সোনা, অন্য ঘাটে আমরা যাব।
ও বুড়িমা, আজি যে ঘাটেতে যাও না কেন, সকল ঘাটের মাঝি আমি, যে
হ্যাঁ হ্যাঁ রে,
যেই ঘাটে
ঘাটেতে যাও না কেন, সকল ঘাটের মাঝি আমি, যে
তাই নাকি?
সেই ঘাটেতে
ঘাটেতে যাও না কেন, যাও না কেন, যাও না কেন।
ও এ কি সকল ঘাটের মাঝি বলি এক হয়?
ও বুড়িমা, পাঁচটা ঘাট।
বাপুরে তোর কটা ঘাট রে? পাঁচটা ঘাট।
হ্যাঁ, শঙ্খদস্য, মধু, বাৎসল্য।
কি কি? বাৎসল্য, মধু, প্রেম, মানে ওই পাঁচটা ঘাটের মালিক তুই।
হ্যাঁ হ্যাঁ, বলো।
বাপুরে তোর এই পাঁচটা ঘাট বাদ দিয়া না আরো কত ঘাট সামনাসামনি আছে তুই জানো?
হ্যাঁ, কোন ঘাট দিয়ে যাবে তোমরা?
কেন সামনে রসলপুর আছে নাই?
রসলপুর। ও বুড়িমা, ওই ঘাটের নাবিক আমি।
হ্যাঁ
বুড়িমা কি বলি জানো?
হ্যাঁ,
সকল রসের রসিক নাবি, ওগো সকল রসের রসিক নাবি,
তাই নাকি?
সকল দেশে রসি নাবি,
ওই ঘাটের নাবিক আমি, সকল রসের রসিক আমি ওই ঘাটের।
এই ঘাটে তো ব্যান নাবি, সকল দেশে নাচি নাবি,
ও বুড়িমা শোনো, হবে না।
হ্যাঁ, তাইলে রসলপুর দিয়ে হবে নি, সামনে পেটুয়া ঘাট আছে, পেটুয়ার ঘাট।
হ্যাঁ, পেটুয়া ঘাট।
হ্যাঁ
বুড়িমা, বুড়িমা কি বলি শোনো, ওগো বিশ্ব ব্রহ্মাণ্ড আমার পেটে, বিশ্ব ব্রহ্মাণ্ড আমার পেটে, বিশ্ব ব্রহ্মাণ্ড আমার পেটে, আমার পেটে, আমার পেটে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
এ মা গো, তাইলে হবে নি, তাহলে আমরা কাঁটাখালি দিয়ে চলে যাবো।
কাঁটা গালি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কেন?
ও বুড়িমা, ও দিক দিয়ে যেতে পারবে না, পায়ে এমন কাঁটা ফুটবে না, ওই দিক দিয়ে তোমাদের যাওয়া হবে না।
হ্যাঁ বাপুরে, এটা বোধহয় তুই জানিস না।
বলো কি?
ওরে সকল কাঁটা কেটে যাব, ওরে সকল কাঁটা কেটে যাব, ওরে প্রেমের ছুরিটা দিয়ে সকল কাঁটা কেটে যাব।
সকল কাটা কেটে যাবে, সকল কাটা কেটে যাবে, প্রেমের বাকি ঝাঁক দিলে সকল কাটা কেটে যাবে।
ও বুড়িমা, বুড়িমা যেতে পারবে না।
হ্যাঁ, কেন?
কেন জানো?
কেন আমরা তো প্রেমের ছুরি দিয়ে কাঁটা ক্যাঁচ ক্যাঁচ করে কেটে দেবো, হবে নি?
বুড়িমা সান দিয়ে যেতে হবে, সান দিয়ে যেতে হবে।
কিটা? তাই নাকি?
হ্যাঁ
মানে ও কাঁটা কাটতে কাটতে সাঁ পড়ে যাবে, আর কাঁটা কাটবে নি তখন ঢুকে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বলো
বাপুরে তুই এটা মনে হয় জানো নি আর কি, আমাকে সাঁ দেওয়া মেশিন কাছে কাছে রয়।
বলো। তাই?
হ্যাঁ, ওরে ভক্তি রসে শান দেব,
ও বুড়িমা,
স্নান দেব, ওরে ভক্তি রসে স্নান দেব,
ওরে ভক্তি রসে শান দেব, ওরে প্রেমের ছুরি কাতায় ভক্তি রসে শান দেব।
ওরে প্রেমের রসিকতায় ভক্তি রসে স্নান দেব।
ও বুড়িমা শোনো, কি বলি শোনো, ওই ঘাট দিয়ে যাওয়া হবে না, ওই ঘাটের মাঝি আমি।
হ্যাঁ কি তাই নাকি?
হ্যাঁ
ও বাবা, ভাব নেই, ভক্তি নেই, প্রেম নাই আসে আর ঢপর ঢপর গড় করে প্রসাদ পাওয়ার আছে, তার জন্য ওটা দেওয়া হবে নি।
হবে না।
বাপুরে এবারে বাড়াবাড়ি করুটু কিন্তু, তাইলে ওগুলা দেওয়া হবে নি।
বলো কেন হবে না?
ওরে একে আনা দেব করি
বলো।
হরি হরি বলো।
পার করে দাও তাড়াতাড়ি, একে আনা
দেব করি পার করে দাও তাড়াতাড়ি,
ওরে একে আনা দেব করি পার করে দাও তাড়াতাড়ি।
ওরে এগে আনা দেব করি পার করে দাও তাড়াতাড়ি।
যাব মোরা মথুরাতে, যাব মোরা মথুরাতে, বেলা বইয়া যাই গো নবী, একে আনা
তাই
দেব করি পার করে দাও তাড়াতাড়ি, মোরে এগে আনা দেব করি পার করে দাও
দেব।
ও বুড়িমা
তাড়াতাড়ি।
আ কেন?
এক আনাতে হবে না। কেন জানো?
আয় হ্যাঁ নাকি?
একটি চন্দ্রবাদী আছে। হ্যাঁ, মনে পড়াশোনা নাই করলে যা হয় অবস্থা।
এই এক আনায় হবে নি বাপুরে।
হ্যাঁ ও বুড়িমা হবে না। বলো।
ওরে দুই আনা দেব করি পার করে দাও, ওরে দুই আনা দেব করি পার করে দাও, মথুরা বাজারে যাব বেলা বয়ে যায়, ওরে মথুরা বাজারে যাব বেলা বয়ে যায়।
বলে দুই আনা দেব করি পার করে দাও, দুই আনা দেব করি পার করে দাও, মথুরা বাজারে যাব বেলা বয়ে যায়, মথুরা বাজারে যাব বেলা বয়ে যায়।
ওগো দুই আনাতে পার করি না, শোনো শোনো বুড়িমা, দুই আনাতে আছে মানা, তোমরা কেন বোঝো না?
আরে হলো
ওরে দুই আনাতে কিসের মানা বলো বলো কালো সোনা, ওরে দুই আনাতে কিসের মানা বলো বলো কালো সোনা।
ওরে দুই
ওরে
ওগো দুইটি পক্ষ বাদিয়েছে তোমরা জানো না, দুইটি পক্ষ বাদিয়েছে তোমরা জানো না, দুই আনাতে আমার ঘাটে পার হবে না, দুই আনাতে আমার ঘাটে পার হবে না, দুই আনাতে।
দুই আনা, দুই আনাতে আমরা ঘাটে পার হবে না।
বুঝিয়া লিছি, বুঝিয়া লিছি দুটি পক্ষ কি কি, একটা হলো বর পক্ষ আর একটা হলো কন্যা পক্ষ।
কি গো বুড়িমা ওটা নয়, একটা কৃষ্ণ পক্ষ।
আয় এটা না কাই কিটা তুই কাই কত, তুই তো খালি ক।
বুড়িমা একটি কৃষ্ণ পক্ষ আর একটি শুক্ল পক্ষ।
আয় মানে আমি একটা বর পক্ষ আর একটা কন্যা পক্ষ কইলি হইল না।
হ্যাঁ
কৃষ্ণ পক্ষ মানে কি পুরুষ নাকি গা?
আর শুক্লপক্ষ মানে নারী। তাইলে আমি বর বক্ষ কইলি হইল নি, কন্যা বক্ষ।
বুড়িমা, বুড়িমা, তাহলে তুমি যদি জানো তুমি দুই আনা দিলে কেন?
আয়, আমানকে কাছে যতটা আছে আমি দিচ্ছি।
বেশ দাও।
ওই ললিতা, তোর কাছে আছে?
ও মাসি,
এক ধারে চুম মারা দাঁড়িয়ে কি করে চুম দেখবো?
কেন মাসি?
আয়, মানে মরে তো বুড়ি মরু আর কি।
তোমার তুমি দিচ্ছ তো না মনিকে দেখি। হ্যাঁ, বয়স হয়েছে না, আমরা এখন অনেকদিন বাঁচবো।
হ্যাঁ রে, এ মা গো, হ্যাঁ নাকি?
হ্যাঁ বুড়িমা ঠান্ডা পড়ছে।
মানে মধুয়া কথায় একটা কথা আছে নি, ছিঁড়া জুতা বুড়া বাপ যত খাটিবু তত লাভ।
হ্যাঁ
হ্যাঁ
বুড়িমা,
আয়,
ও মাসি, নাবিক মনি কি চাইছে করি দিচ্ছি শোনো।
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ, তিন আনা দেব করি পারি করো তাড়াতাড়ি, দিন মনি যাই গো চলে। শোনো বলি না বিগমণি, শোনো বলি না বিগমণি, তিন আনা দেব করি পারি করো তাড়াতাড়ি, দিন মনি যাই গো চলে।
আচ্ছা
শোনো বলি না বিগমণি, শোনো বলি না বিগমণি।
তাই ক আনা দেবে?
তিন আনা কেন না বিগমণি
তিন আনাতে হবে না, প্রচুর শরীর দুর্বল। বুড়িমা
বলো? তিন আনাতে কি বলো, তাই নাকি?
কি বলিস শোনো, তিন আনাতে কেন হবে না জানো? তিনটি নয়নবাদী রয়েছে। হ্যাঁ, যতদিন না জ্ঞান। বুড়িমা
আরে এই তো ব্যাগ লোকের দুটা করে নয়ন, এই তো দুটা করে ঢাল।
হ্যাঁ
ওই তনকের কাই তিনটে আছে দেখা, কাই দেখা কার তিনটে?
বুড়িমা, যত
ও তনকে তিনটে কার কার আছে হাত তুলতে দেখি।
যতদিন না আমাদের জ্ঞান নয়ন উদিত হয় ততদিন গোবিন্দের চরণে পারাপার হতে পারবে না।
আয়, হ্যাঁ নাকি?
হ্যাঁ
কে আমি ভাবছি হয়তো কোনটি তিনটিয়া নয়ন মনে হয় লুকিয়ে রাখছে বলে মনে হয়।
ও বুড়িমা শোনো, তিন আনাতে হবে না।
আয়, হবে নি?
না
ও বৌমা, তোমার কাছে আছে?
বলো। হ্যাঁ মাসি আছে, দেবো তাহলে দিচ্ছি শোনো।
দিয়ে দাও তো। হ্যাঁ।
বলি শোনো শোনো নাবি,
বলো সখী ভালো
আমি বলি যে তোমারে
তাই সত্যি।
চার আনা দেব পার করো মোরে।
শোনো শোনো নাবি বলি গো তোমারে, চারি আনা দেব পারি করো মোরে।
বলি শোনো শোনো নাবিক নাবিক নাবিক, বলি যে তোমারে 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 চার আনা দেব পার করো মোরে।
শোনো শোনো নাবি বলি গো তোমারে, চারি আনা দেব পারি করো মোরে।
তোমায় চার আনা দেব গো করে, পারে করে দাও তাড়াতাড়ি।
ওরে চার আনা দেব মোরে,
তোমায়
পার করে দাও তাড়াতাড়ি।
ও শোনো শোনো নাবিক, আমি বলি যে তোমারে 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 চার আনা দেব পার করো মোরে। শোনো শোনো নাবিক নাবিক নাবিক, বলি যে তোমারে তোমারে তোমারে
বলি শোনো শোনো নাবি,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
চার আনা দেব পার করো মোরে। ও চার আনা দেব
শোনো শোনো নাবি,
পার করো মোরে। ও চার আনা দেব তুমি পার করো মোরে।
বুড়িমা, ও যত কমর দুলাও আর যত গান করো হবে নি, যত কমর দুলাও যত গান করো হবে নি।
কেন?
না দেখো লাচিয়া লাচিয়া, আমি মনে করছি যেভাবে সখী সাজিয়ে আসে, হ্যাঁ যেভাবে সাজিয়া গুজিয়া আসে ঘাটে, দেখে মনে হয় যেন সোনা দোকানি ঝি আসে, জানো তো।
হ্যাঁ এই
হ্যাঁ এনে তো সে চল্লিশ টাকা কিলো দুধ বিক্রি করে।
হ্যাঁ
হ্যাঁ আইসা করে ঘাটে দেখো বাবু এটি যেন পকা বেগুন বিকতে আসছি বাবু, পাঁচ টাকা হবে নি, দু টাকায় লো, দু টাকা হবে নি, এক টাকায় লো।
এ কিন্তু প্রচুর বড় বড় কথা কটে।
হ্যাঁ ও বুড়িমা,
এরপরে আয় চুম মারিয়া বুঝে বুঝে শুনটু তোর মনে আর কি।
চার আনাতে হবে না।
আয় চার আনাতে হবে নি কেন?
কেন যেন চারটি বেদ বাদিয়েছে, ঋক সাম যজু অথর্ব।
চারটা বেদ। ওই ললিতা, তোর কাছে কি আর এ গাঁটা আছে?
বলো।
দিচ্ছি দিচ্ছি, শোনো।
আয়
ও নাবি
আচ্ছা
শোনো শোনো
ওটা তো আগে কইব, বলো।
আমাদেরই কথা শোনো, পাজানা দেব করি পার করে দাও, যাব মোরা মথুরাতে বেলা হয়ে যা। ও আ, ও আ।
কোয়ানা দেবে
পাঁচ আনা।
পাঁচ আনা।
বুড়িমা?
হ্যাঁ এ মা,
কখনো ভূত দেখেছো? ভূত ভূত। হ্যাঁ বুড়িমা, বুড়িমা ভূত। হ্যাঁ বুড়িমা, সে ভালো লোকের আছে, পুরা জিন ভূত বসে আছে। হ্যাঁ বুড়িমা শোনো, আমাদের দেহের মধ্যে পঞ্চভূত রয়েছে। শোনো, আমি জানি তোমার আজ ঘর যাবার ইচ্ছা নাই। বুড়িমা শোনো, আমাদের দেহের মধ্যে না পঞ্চভূত রয়েছে, হবে না?
তাহলে ছয় আনা দেই দি।
ছয় আনা, ছয় আনাতে বুড়িমা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখানে যারা যারা এসেছে হাত তুলে যদি বলে যে আমার হয়ে গেছে, কি গো?
বাপুরে, কারো কারো হয়েছে, কারো কারো মুয়ে ধারকে আসে হবে হবে কটি।
আচ্ছা গো
আর কারো কারো বাকি আছে।
তাই?
হ্যাঁ।
ও বুড়িমা শোনো, যাদের যাদের হয়ে গেছে তাদেরকে আমি পার করব।
হ্যাঁ, হাত তুল আর কি রে? আরে হাত তু আয়।
বুড়িমা এখানে কারোর হয়নি।
ওই কি হবে কি রে?
বুড়িমা ষড়রিপু যাদের বয়স হয় না, পারাপারে তারা যেতেই পারবে না।
কি রে? হ্যাঁ, তারপরে
সারা ঋতু বাস হয় না, পারা পারে তারা যেতে পারে না।
ও বুড়িমা, যাদের যাদের ষড়রিপু বশ হয়নি তারা তারা এই ঘাটে পারাপার হতে পারবে না।
হ্যাঁ, তাই নাকি বাপুরে?
না। বলো।
ওরে সাদা না দেব পার হয়ে যাব, মোরা সাদা না দেব পার হয়ে যাব, যাব মোরা মথুরা
হরি বল। আরে
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
বাজার নাবিগে, যাব মোরা মথুরা বাজার,
আরে সাদা না দেব পার হয়ে যাব, ওরে সাদা না দেব পার হয়ে যাব, যাব মোরা মথুরায় মাঝি হে, যাব মোরা মথুরায়।
আরে যাব মোরা মথুরায় নাবিগে, যাব মোরা মথুরা বাজার।
ও বুড়িমা বলো।
বাপুরে সাদা না দেবো, সাদা না,
কো না বুড়িমা, একটা নদী পার হতে পারছো না, সাতটা নদী কেমন করে পার হবে?
হ্যাঁ সেটাও একটা কথা।
লবণী কিশোরী সরী সুরপা দধি দুগ্ধ জলাশয়, এই সাতটি সমুদ্র বাদি রয়েছে, হবে না।
হ্যাঁ নাকি হবে নি বাপুরে?
বলো।
ওরে আডা না দেব
আচ্ছা
পার হয়ে যাব, আডা না দেব পার হয়ে যাব, যাব যে মোরা মথুরায় নাবিক, যাব যে মোরা মথুরায়।
তাই
আড়ানা দেব পার হয়ে যাব, আড়ানা দেব পার হয়ে যাব, যাব মোরা মথুরায়, যাব মোরা মথুরায়, যাব মোরা মথুরা।
বাপুরে আডা না দেবো।
কি গো আটা নাই বুড়িমা, টানার মতন না, যেদিন আর টান হয় কেমন করে যাবে?
হ্যাঁ, নদীতে টান যদি না হয় তরি চলবে কি করিয়া?
হবে না,
দড়ি বাঁধে টেনে ঢেলিয়ে আয় হবে নি।
হবে না, হবে না, হবে না।
আমার কাছে আর নাই।
ও মাসি আর করিনি?
হ্যাঁ না আছে।
মাসি আমার কাছে আছে। হ্যাঁ গো।
কেন ব্যাপার তোর সাউডি যে তুই যে কিরকম করি নিয়ে আসো আমি কইতে পারবো নি বাবা।
ও মাসি লুকিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ নাকি?
হ্যাঁ গো।
আরে দিয়ে দে দিয়ে দে, সন্ধ্যা হয়ে গেল।
তাহলে দিচ্ছি শোনো।
বলো।
হ্যাঁ
নাবি গো গো নাবি, নাবি গো গো নাবি, মোদের পার করে দাও, মোরা নয়ানা দেব করি, মোদের পার করে দাও। নাবি গো গো মোদের পার করে দাও, মোরা নয় আনা দেব করি, মোদের পার করে দাও।
নাবিক গো নাবিক জয় দাও, হরি সাধনা দেব পারি করে দাও।
ও তোমায় দশানা দেব করি, পার করে দাও তাড়াতাড়ি, মোরা যাব যে মথুরায়, বেলা যে বয়ে যায়, শোনো শোনো ঘাটের নাবিক, মোরা দশানা দেব করে, পার করে দাও তাড়াতাড়ি, মোরা যাব যে মথুরায়, বেলা যে বয়ে যায়, শোনো শোনো ঘাটের নাবিক, নাবিক গো গো নাবিক, নাবিক গো গো নাবিক, মোদের পার করে দাও, মোরা যাব মথুরা বাজার, মোদের পার করে দাও, মোরা যাব মথুরা বাজার, মোদের পার করে দাও, মোরা যাব মথুরা বাজার, মোদের পার করে দাও।
আচ্ছা আমি করি এনকে কি রাগ হিংসা কিছু নেই? হ্যাঁ,
কেন বলো তো?
এনকে রাগ হিংসা কিছু নেই?
কেন রাগ হবে কেন?
তখন তোকে আমি বলছি মানা আছি, রাগ করে দিয়ে দিলে যে লত না বিঘে ষোলো আনা নিল না কি গো? হ্যাঁ, ঘাটে যাবার ইচ্ছা নেই সত্যি কথা কই।
ও নাবিক, দশ আনায় পার করার হয় করো, নাহলে আমাদের কাছে আর করিনি।
হ্যাঁ এত এত সুন্দর নাবিক দেখলে কি আর পারে যাইতে ইচ্ছা হয়? হ্যাঁ ও বুড়িমা, বুড়িমা খাই দিয়েছে।
ও নাবিক বলো,
শোনো কি বলছি শোনো, তোমাদের কাছে যদি না কড়ি থাকে তাহলে একটা জিনিস অদল বদল করো।
করিনি, অদল বদল করবে
হ্যাঁ কি বলি জানো?
বলো।
তাহলে বলি শোনো।